S I R এর ফর্ম পূরণ করার জন্য ভাবছেন? কোনো চিন্তা ভাবনা করবেন না, সঙ্গে আপনাদের তৃণমূল কংগ্রেস আছে। আজ নসীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উদ্বোধন হলো সহায়তা কেন্দ্র। এই সহায়তা কেন্দ্রে S I R এর ফর্ম পূরণ করে দেওয়া হবে। এছাড়াও S I R এর সম্পূর্ণ তথ্য এই সহায়তা কেন্দ্রে জানতে পারা যাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে প্রতিটি ব্লক অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সহায়তা কেন্দ্র খুলছে। সাধারণ মানুষ ফর্ম পূরণ করতে গিয়ে যেন হয়রানিতে না পড়ে তার জন্যই তৎপর তৃণমূল কংগ্রেস কর্মীগণ। সাধারণ মানুষের সুবিধার্থে নসীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে S I R এর ফর্ম পূরণ করার জন্য এই সহায়তা কেন্দ্র খোলা হলো নসীপুর পঞ্চায়েত মোড়ের সামনে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপি সেন্টারের পাশে। আজকের এই উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন ব্লক সভাপতি গোলাম সাদিয়া, সহ সভাপতি মাসাদুল খান, প্রধান বেলুয়ারা বিবি, অঞ্চল কমিটির মেম্বার শেখ সাদুল হক, আশরাফ জামাল, ফিরোজ হোসেন, উপপ্রধান রফিকুল ইসলাম, এছাড়াও সকল মেম্বার, বুথ সভাপতি, অঞ্চল নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিলেন। নসীপুর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আমাদের কর্মসূচি S I R নিয়ে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি যে আমাদের একশো চব্বিশটা বিএলও টু রয়েছে, তারা এখন মাঠে রয়েছে এবং প্রত্যেকটা বুথে বুথে তারা বিএলওর সঙ্গে সহযোগিতা এবং আমাদের যেখানে সমস্যা হয়েছে সে সমস্যাগুলো আমাদের সঙ্গে আলাপচারিতা করছে এবং সে সেগুলো সমাধান করার আমরা চেষ্টা করছি। তারই নিরিখে আমরা প্রত্যেকটা অঞ্চলে এই যে বাংলার ভোট রক্ষা যে শিবির, সে শিবিরের উদ্দেশ্যে আমরা সহায়তা কেন্দ্র করেছি। বর্তমানে আমরা এখন নসীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে যে সহায়তা কেন্দ্র, সে সহায়তা কেন্দ্র উদ্বোধন হলো। আমাদের অঞ্চল সভাপতি বিশেষ কাজে উনি বাইরে গেছেন, তাই আজকে এই সভায় উনি উপস্থিত থাকতে পারেননি। উনি কাল থেকে তার কাজে জয়েন করবেন। আমাদের প্রধান ম্যাডাম রয়েছেন, আমাদের এই বুথের যে পিআরএস আমাদের উপপ্রধান উনি আছেন, সর্বোপরি মেম্বারেরা রয়েছে, বিএলও টু রয়েছে, অঞ্চল তৃণমূল নসীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির প্রত্যেকটা নেতৃত্ব রয়েছে। সকলে সহযোগিতা করে আমরা যে বিজেপির যে অশুভ শক্তি বিজেপি এসআইআর নিয়ে সাধারণ মানুষকে হয়রানি এবং আতঙ্কের সৃষ্টি করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং আমরা মানুষের পাশে আছি, থাকব। এ ব্যাপারে আমাদের প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন আমাদের বাষট্টি ভগবানগোলার বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় রেয়াত হোসেন সরকার, তার প্রতি আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
মানুষ আপনার পাবে সুবিধা দেখতে পাচ্ছেন। আমাদের নসিপুর নসিপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে যে এসআইআর যে নিয়ে কাজ শুরু হলো, সে কাজের আপনার আজকে আমাদের বাংলার ভোট রক্ষা শিবির, সে শিবির আজ অঞ্চল কমিটির পক্ষ থেকে আমাদের উদ্বোধন করলাম।
এটা এটা কতদিন চলবে আপনাদের?
এটা আমাদের এক মাস টানা এখন মানুষের স্বার্থে, মানুষের কাজের জন্যে দল নির্বিশেষে আমাদের এখানে কাজ আপনার এক মাস টানা এখন মানুষের কাজ করবে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাসাদুল খান, আমি ভগবানগোলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আজকে আমাদের যে আপনার ওই যে এসআরআই এর কাজ, সে কাজের আজকে আমাদের ভগবানগোলা টু টুয়ের যে বিয়ালর আছে ওরা আজকে আমাদের ফর্ম বিলি করলো।
এস
সে ফর্ম মানে আজকে আমাদের সে ফর্ম বিলি করা হলো। ওই ফর্ম বিলি করার আমাদের আজকে এখানে আমাদের সহায়তা কেন্দ্র আমরা করেছি।
এই নিক্সন, আরে নিক্সন বাবা, এখানে একটু টাইম দিবে, মানে দুপুর বিএলও টুতে যাচ্ছ নাকি তুমি?
মানে ওই ফর্ম দিল, সেই ফর্ম কিভাবে পূরণ করা হবে বা কিভাবে ই করা হবে সেগুলির জন্য এখানে আমাদের যেগুলি অসুবিধাই পড়বে সে অসুবিধার জন্য এখানে আমার লোক মানে ভালো একটা ছেলে বা কম্পিউটার নিয়ে এখানে বসে রাখা হবে।
তুমি তো নাও, ওখানে ই করে এখানে একটু টাইম দিবে মাঝে মধ্যে, ঠিক আছে? তুমি ছাত্র ছাত্র পরিষদের যে ছেলেগুলো, যুবক যে ছেলেগুলো আছে এখানে ডেকে নেবে।
তো এখানে যেগুলি হয়তো লোক আমাদের যে কেন্দ্র সরকার যে হয়রানিতে ফেলাইছে, সে হয়রানির কাজ এখানে যত জানে আমাদের আসে সে ফর্মটা ঠিকভাবে ফিল আপ করতে পারে বা ফিল আপ করা করে দেওয়ানো হয়, সে সুযোগ সুবিধা আমাদের এই সহায়তা কেন্দ্র এখানে করে দেওয়া হবে। তাই আমাদের এই আজকে নসিপুর অঞ্চলে এই সহায়তা কেন্দ্র আমাদের উদ্বোধন হলো। তাই এই উদ্বোধনে আমাদের উপস্থিতি ছিল আমাদের যে নতুন সভাপতি গোলাম সাদিয়ার রহমান, এবং এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের মাসাদুল খান, এখানে আমাদের উপস্থিত আছেন উপপ্রধান থেকে আমার অঞ্চলের যে মেম্বারগণ এবং বুথ সভাপতিগণ, এবং আরও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব দেন তারাও আছেন। আমাদের সকলেই আমরা উপস্থিত থাকে আমরা এই সহায়তা কেন্দ্র আমরা উদ্বোধন করতে পেরেছি। এই বলে আমি,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে বেলোয়ারা বিবি, আমি নসিপুর জিপির প্রধান।
Thank you.
আজকের কর্ম কর্মসূচিটা হচ্ছে আমাদের নসিপুর অঞ্চলের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে এসআইয়ের যে কাজকর্ম আজকে থেকে যে শুরু হলো চারই আপনার নভেম্বর, এই নভেম্বর মাস থেকে আমাদের আজকে থেকে এসআইয়ের কাজ শুরু। তার জন্য আজকে আমাদের এই জায়গাটা একটা কর্মশালা জায়গা তৈরি করা হলো। সেইখানে আমাদের একটা যত বিএলও টু যে যেখানে বুথে কাজ হচ্ছে, সমস্ত বুথে যে কাজকর্ম চলছে সেই সব কাজকর্ম যে ফর্ম ফিল আপ হবে, কোনোটা হয়তো কোনো ভুল ত্রুটি থাকলে আমাদের এই ক্যাম্পে আসলে আমরা তাদেরকে সহযোগিতা পূর্ণভাবে করব। প্লাস ফর্মের যাদের অসুবিধা হবে আমরা ফর্মটাও এখানে আমরা পূরণ করে পাঠিয়ে দেবো। এই কর্মসূচি আজকে আমাদের এখানে হয়েছে। এই আমাদের এই ঘরে কালকে থেকে আমাদের পুনরায় আজকেও এসেছিলো সব আর কালকে থেকে আমাদের পুরোদমে কাজ চলবে। সকাল দশটা থেকে ধরেন যে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমাদের এই কর্মসূচির কাজ লাগাতারভাবে একইভাবে চলবে। আমি প্রত্যেকটা বুথে আজকে ঘুরেছি, মোটামুটি ফর্ম বিলি হচ্ছে, মোটামুটি সুন্দরভাবেই হয়েছে। তবে মানুষ কিছু আতঙ্কিতের মধ্যে থাকছে। যে আতঙ্কিত হচ্ছে যে জন্ম হয়েছে আশি সালে, তার হয়তো দেখা যাচ্ছে পিতা মাতা বিরাশি সালে চুরাশি সালে মৃত্যু হয়েছে, তার হয়তো ভোটার তালিকা দু হাজার দুইয়ের নাই, দু হাজার দুইয়ের নাই। তাহলে এই সেই ব্যক্তিটা দেখা যাচ্ছে যে কি আপনার দু হাজারের পরে আটে বা এগারোতে এরকম জায়গায় ভোটটা আছে, তাদের তাহলে কি হবে? প্রশ্নটা এই জায়গায় চলে এসেছে, তাদের কি হবে?
এটা একটা বড় প্রশ্ন, তাদের কি হবে?
তাদের আমি বললাম, আমায় জিজ্ঞেস করেছিল আমাকে, তাদেরকে বললাম কোনো সরকারি কোনো ডকুমেন্টস যদি থাকে তোমার দু হাজারের আগে তাহলে মোটা ওটা গ্রহণযোগ্য হবে। তো ভালো গ্রহণযোগ্য যদি থাকে এলআইসি বা ব্যাংকের কোনো কাজ বা ব্যাংকের কোনো ডকুমেন্টস যদি থাকে, আশা করি তোমাদের সমস্যার সমাধান হতে পারে, পুরনো কারণে নেই। বলে ঠিক আছে, সেটা দেখছি মনে হয় আছে। এরকম অনেক লোক সমস্যার সম্মুখীন হচ্ছে। তবে আমরা যতটা বিএলএ টু আছি তারা আমরা যথেষ্টভাবে তাদেরকে সহযোগিতা পূর্ণভাবে করব। কোনো ভোটার থেকে যেন কোনো ব্যক্তি যেন বঞ্চিত না হয়, তার জন্য পূর্ণ সহযোগিতা আমার নসিবুর অঞ্চলের বিএলও টু থেকে, বুথ সভাপতি থেকে, বুথ কর্মী থেকে সবাই পূর্ণভাবে সহযোগিতা করবে। তারা সবাই মনোভাব দিয়ে জোর কদমে সব আজকে থেকে শুরু করে গেছে। এই বলেই আমি হ্যাঁ ছোট্ট বক্তব্য শেষ করলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ শেখ সরুল হক, আমার পরিচয় হচ্ছে বনগ্রাম পশ্চিম নাজিরচর। আমি ধরেন নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির একজন সদস্য, মানে অঞ্চল কমিটির সদস্য।
Thank you. ঠিক।
আমরা এখানে SIR নিয়ে যে ফর্ম বিলি করা এবং ফর্ম ফিল আপ করার জন্য যে সহায়তা কেন্দ্র করা হয়েছে তার উদ্বোধনই করলাম আজকে।
কদিন থাকবে আপনাদের এই ক্যাম্প?
এই ক্যাম্প টানা এক মাস থাকবে।
কি মনে হচ্ছে এই যে মানুষ এত একটা আতঙ্কের মধ্যে আছে, কি বলতে চাইবেন?
মানুষকে বিভ্রান্তি করছে একটা দল। দেখুন, উনিশশো সাতাত্তর সালে কংগ্রেসকে পরাজিত করেছিলেন একটা পার্টি, একটা মানে অশুভ দল। সেই দলকে আমাদের সরকার, মামাটি সরকার, আমরা এক এক অ্যাকচুয়ালি সবুজ যে বিপ্লবের দ্বারাই, উন্নয়নের দ্বারাই, মানে কি বলবো আপনাকে, বাহাত্তরটা উন্নয়ন, তার মধ্যে সবচেয়ে হয়েছে ফার্স্ট যেটাকে বলা হয় সেটা স্বাস্থ্যসাথী। এই যে স্বাস্থ্যসাথী থেকে আমাদের গরিব লোকগুলো কতগুলো অনেকের প্রাণ চলে যেত। অ্যাকচুয়ালি আপনার একটা অপারেশন করতে পাঁচ লক্ষ টাকা খরচা, ওর কাছে পাঁচ হাজার টাকা নেই। ওই লোকগুলো যে বাঁচছে সবচাইতে একদম মানে কি বলবো আপনার, ওয়েস্টবেঙ্গলের মধ্যে সবচেয়ে ভালো পরিষেবা। এবং আমাদের কন্যাশ্রী মা বোনেরা এবং কন্যা রূপশ্রী, এই প্রকল্পগুলোতে খুবই ভালো করেছে। যে লক্ষ্মীর ভাণ্ডার, এমন এমন ফ্যামিলি আছে যারা খেতে পায় না, তাদের ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে ওই ফ্যামিলিটা চলে। এতগুলি প্রকল্প উন্নয়নের দ্বারাই সহ্য হচ্ছে না, বারবার আমাদের দিদি পাশ করছে, আবারও দিদি পাশ করবে। এই দিদিকে হারানোর জন্য এটা চক্রান্ত করেছে, সম্পূর্ণ এটা চক্রান্ত, এটা স্বৈরাচারী দল চোখ রাঙাচ্ছে।
বিজেপি।
চোখ রাঙানি দিয়ে ওরা যেন তেন প্রকারে আসার চেষ্টা করছে যে কোনোভাবে যদি হেনস্থ করা যায়। এই এসআইআরটা নিয়ে একজন ও চোখ রাঙিয়ে এটাকে ভীত সম্প্রদায় করে ও আর শাসক দল আসতে চাইছে। আমি এটা মনে করি যে আগামী দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার যতগুলো পশ্চিমবাংলায় আসন ছিল তার থেকে একদম মানে কুড়ি থেকে পঁচিশটাতে এসে দাঁড়াবে। আমাদের সরকার দুশো পঞ্চাশ থেকে তেরপান্ন নিয়ে আবার চতুর্থবারের জন্য সরকার ঘুরবে।